তো বন্ধুরা, রাত এখন 11:45 বাজে। দিনের বেলা সকল কাজকর্ম সেরে আমি আপনাদেরকে বলেছিলাম আমি রাতে সেলাই কাজ করি। তো আমি এগুলো এখন সেলাই করব। আর এই যে রয়েছে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও সব সেলাই করব। শাড়ি ধার মোড়াবো। ওড়নার ধার মোড়াবো। এই যে শাড়ির এই ধারগুলো মুড়িয়ে দেবো। সারাদিনে যে কাজকর্মগুলো করি সেগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি না, সেগুলো বাইরের কাজ করি তো, স্কুলে যাওয়া, টিউশন পড়ানো, কিন্তু রাত্রে আমার নিজস্ব কাজ, সেই জন্য এই কাজগুলো করে আপনাদেরকে দেখাতে পারছি। তো আজকে আর কাজ করতে পারছি না, আবার কালকে করব। তো আমার এই ছোট ভিডিও আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Good night.